হসপিটাল পরিদর্শনে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। মেমারি গ্রামীণ হাসপাতালে পরিদর্শন করলেন আজ শনিবার মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। রোগীরা ঠিক মতন পরিষেবা পাচ্ছেন নাকি হাসপাতাল থেকে, সেই বিষয়ে রোগীদের সঙ্গে কথা বললেন এবং হাসপাতালে ডাক্তারদের সঙ্গে কথা বললেন। পাশাপাশি রোগীর আত্মীয়দের ডাক্তারবাবু, নার্সদের সঙ্গে ভালো ব্যবহার করার আহ্বান জানান ও হাসপাতালে কর্তব্যরত সকল স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করার অনুরোধ করেন। রোগী ও আত্মীয়দের সঙ্গে কথা বলে কি কি সুবিধা অসুবিধা আছে সে বিষয়েও অবগত হলেন। পরিদর্শনের পর মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য কি বললেন?
আজকে আমি মেমারি রুরাল হসপিটালে এসেছিলাম। এখানে পরিষেবা, রোগীদের পরিষেবা দেখতে, ডাক্তারদের সঙ্গে কথা হলো, রোগীর আত্মীয়দের সঙ্গে কথা হলো। কালকে একটি পাগলকে এখানে পাওয়া গিয়েছিল, অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তাকে ভর্তি করা হয়েছে এখানে, তার চিকিৎসা চলছে। গতকাল একটি অন্য একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ডাক্তারবাবুদের মুখে শুনলাম যে একজন মাদকাসক্ত ব্যক্তি এসে এখানে ডিস্টার্ব করছিল। তো যাই হোক, এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই এই ব্যাপারে আমাদের জনগণের কাছে আবেদন যে আপনারা সর্বত্র, বিশেষত হাসপাতালগুলোয় ভালো পরিবেশ বজায় রাখতে সাহায্য করুন এবং যারা রোগীকে দেখতে যাচ্ছে, রোগীর আত্মীয় পরিজন, তারা যেন ঠিক ঠিক ব্যবহার করেন সিস্টার এবং ডাক্তারবাবুদের সঙ্গে, তাহলে গোটা পরিষেবাটাই ব্যাহত হবে। ডাক্তারবাবুরা, সিস্টাররা তারা রাতের পর রাত তারা পরিশ্রম করছেন, রোগীদের পাশে আছেন, রোগীর বাড়ির লোকেদের বিপদটা বুঝতে দিচ্ছেন না, নিজেদের বিপদ মনে করে তারা আগলে রাখছেন। সেক্ষেত্রে আমরা যদি তাদের সব ঠিকভাবে নিরাপত্তা না দিতে পারি বা তাদের পাশে না থাকতে পারি, তাহলে তাদের উপরে অসহযোগিতা করা হবে এবং এটা কোনো ক্রমেই কাম্য নয়। আমাদের সকলেরই সতর্ক থাকা উচিত যাতে ডাক্তারবাবু, সিস্টাররা এবং আপনার যারা জিডি কর্মী যারা রয়েছে বা অন্যান্য যারা হাসপাতালের সংলগ্ন যারা সমস্ত কর্মী বন্ধুরা রয়েছেন, তাদের সঙ্গে যেন সকলে ভালো ব্যবহার করেন, এটা আমাদের সকলের কাছে আবেদন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও, মামাটি মানুষের সরকারও চাইছে যে রোগীদের পাশে থেকে রোগীদের খোঁজখবর নিয়ে তার আত্মীয় স্বজনকে সাহায্য করা, তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু সহ যারা যারা চিকিৎসার সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের আশ্বস্ত করা এবং তাদের সঙ্গে সহযোগিতা করা। ধন্যবাদ।